সেই কোন দেশে আমরা যাচ্ছিলাম, কোন দেশ ছেড়ে আমরা যাচ্ছিলাম। পেরিয়ে পেরিয়ে উঁচু নিচু ঢালু মাঠ, শিশির ভেজানো কাঁটা তার, গাছপালা। আলপথে নেমে আমরা যাচ্ছিলাম, ধান ক্ষেত ভেঙে আমরা যাচ্ছিলাম। ছোট বোন আর মা বাবা, গ্রামের লোক, তার পাশে আমি, দুলালি না প্রিয়বালা। বাবা মার ডাক বাড়িতে দুলালি বলে, প্রিয়বালা নাম দিয়েছিল পাঠশালা। দু তিন ক্লাসের লেখাপড়া সবে শুরু। গ্রামে কে বলল, পালারে সবাই পালা। সারা গ্রাম নিয়ে পালিয়ে যাচ্ছিলাম, মা বাবা দু বোন পালিয়ে যাচ্ছিলাম। ঝোপঝাড় ঠেলে, হাজা মজা নদী ঠেলে, পথে ঘুমন্ত দাঁড়িয়ে খড়ের চালা, ঘুমন্ত বেড়া, চালে ঘুমন্ত লাউ, উঠোনে শোয়ানো গরুর গাড়ির চাকা, শোয়ানো লাঙল, দাওয়ায় শিউলি গাছ, ঘোড়া নিম গাছে চাঁদ অর্ধেক ঢাকা। শব্দ না করে চলে যাই, তবু ডাল নিচু হয়ে এসে ছুঁয়েছে কপাল, মাথা শিশিরে ঠান্ডা, ভেজার খসখসে হাতের পাতার মতনই গাছের পাতা। কত কত মাঠ পেরিয়ে তারপর জিরিয়ে নিয়েছি গাছেরই তলায় বসে, যে যার পোটলা খুলে চিড়ে গুড় মুড়ি, শেষে চোখ লেগে এসেছে ক্লান্তি তোষে। আচমকা দেখি ছুটোছুটি করে লোক, কিভাবে আগুন লেগে গেছে গ্রামে গ্রামে। কি কই রে আদুরি, ও দুলালি, তোরা কই? মা বাবা ডাকছে আমাদের ডাক নামে। আমি রইলাম, আদুরি ছিটকে গিয়ে কোথায় পড়ল কেউ জানল না কিছু। আমরা সবাই কাঁটা তার পেরোলাম, আমরা সবাই ঘাড় নিচু মাথা নিচু হাতা পেরোলাম, ইমিগ্রেশন খাতা, লঞ্চ পেরোলাম, তারপর ট্রেন পথ। কোন এক দেশে আমরা যাচ্ছিলাম, যত গেছি তত ছিঁড়ে ছিঁড়ে গেছে পথ। কোথায় সে দেশ, অতীতে ভবিষ্যতে? সে কোন বয়স ছেড়ে এলাম। দুলালি দুলালি, প্রিয়বালা প্রিয়বালা, রাস্তায় পড়ে হারিয়ে গিয়েছে নাম। খানিকটা নাম ধান খেতে পড়ে গেছে, খানিকটা গেছে নদী জলে আঘাটায়, খানিকটা নাম নিয়ে নিল পাঠশালা, খানিকটা গেল রাস্তার দাঙ্গায়। যে গাছের নিচে জিরোতে বসেছিলাম, খানিকটা নাম সেই গাছটায় আছে, খানিকটা নাম মাঠের শিশির নিল, খানিকটা গেছে রাত পড়শির কাছে, খানিকটা নাম বেড়ায় আটকে গেল, খানিকটা গোজা রইল খড়ের বাতায়, খানিকটা নাম কাঁঠা তারে তারে বেঁধা, খানিকটা যায় ইমিগ্রেশন খাতায়। একটা বয়স সে দেশ ছেড়ে এলাম, একটা বয়স নিয়ে ছেড়ে দিল স্বামী, একটা বয়স ছেলে বড় করে শেষ, ছেলে নামেই আজ চেনা দিই আমি।